সারাদিনই কাজ করা হয়, এখন এই কারণে দেরি।
টাকা তো ফালানি যায় নাই কেন? দাদা, কেক কিরকম খেতে?
খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু, তাই না?
রসমালাই যেটা, টেস্ট বেশি,
হ্যাঁ, টেস্ট বেশি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে আসলাম, শুনতে পেলাম যে আমাদের মৈনট ঘাটও কিন্তু কেক বিক্রি করে, আর সে কিন্তু নিজে হাতে তৈরি করে। আমাদের এলাকারই, আপনারা সবাই আসবেন এখানে, দেখি কেকের মানটা কিরকম আমি জিজ্ঞাসা করতেছি। দাদা, কেক কিরকম খেতে?
খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু, তাই না?
রসমালাই যেটা, টেস্ট বেশি,
হ্যাঁ, টেস্ট বেশি না?
এর আছে টেস্ট ভালো,
ও ও এটার চেয়ে টেস্ট ভালো না?
বেশি।
টাকা তো ফালানি যায় নাই কেন? যাই হোক, টাকা ফালানি যায় নাই। তা আপনারা বুঝতে পারছেন। আর আমি আজকে জিজ্ঞাসা করব মামুনির কাছ থেকে যে মামুনি কি কি কেক বানায় আর কোন টাইমে বানায়, আপনাদের জিজ্ঞাসা করতেছি। মামুনি, তুমি কেক কোন টাইমে তৈরি করো?
আমি রাত্রিবেলা থেকে সকাল তৈরি বানানো হয়। সকাল বলতে সারাদিনই কাজ করা হয়, এখন এই কারণে দেরি হয়। আমি একা বানাই তো এই কারণে।
তাই এখানে কি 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 কেক আছে এখানে?
এখানে রসমালাই আছে, চকলেট, স্ট্রবেরি, অরেঞ্জ, আপনার ম্যাঙ্গো।
তাই তো দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের মৈনট ঘাট ঘুরতে আসেন। আর আমার ভিডিওগুলি আপনারা যারাই দেখেন যে যেখান থেকেই, আপনারা বুঝতে পারছেন যে আমি কোন ধরনের ভিডিও নিয়ে আসি। ভালো মানের জিনিস যদি হয় সেখানে কিন্তু আমি চলে যাই ছুটে। অবশ্যই দেখতেছেন এখানে পদ্মা নদীর দৃশ্যগুলিও দেখতে পারবেন। আর দেখতেছেন এখানে আইসা কেকও কিন্তু খেতে পারবেন। কেক কি প্রতিদিনই পাইবো আইসা?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রতিদিন।
প্রতিদিন কয়টা থেকে কয়টা?
আপনার পাঁচটার পরে আসলেই ভালো হয়, কারণ আমি পাঁচটার পরে।
যাই হোক, আপনারা যারাই আসবেন যেখান থেকে পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত দুই ঘন্টা কিন্তু কেক বিক্রি হয়। আর এখানে কিন্তু মোটামুটি সিরিয়াল কিন্তু লেগে রয়েছে, আপনারা দেখতেছেন। তো দর্শক, ভিডিওটা কিরম হলো অবশ্য আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্ট করে, আর শেয়ার করে দিবেন। আমাদের দোহারের মা বোন অনেকেই ব্যবসা নিয়ে নামেছে এই কেকের, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, তারা যেন সফলতা পায়।